সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের অনুশীলনী তিনের এখানে আমরা এর আগের ভিডিওতে দুই তিন চার এই তিন তিনটি প্রশ্ন সমাধান করেছিলাম। আজকে আমরা পাঁচ এবং ছয় এই দুটি সমস্যার সমাধান করব। তারপর আমাদের অপর পৃষ্ঠে যেটা উনিশ নম্বর পৃষ্ঠা অনুশীলনী তিন, তারপর সাত আট নয় এখানে আরও তিনটি ভিডিও হবে, মোট ষোলোটি প্রশ্ন রয়েছে। তো যাই হোক, এই আগের ভিডিওগুলো দেখে তোমরা ওইগুলো সমাধান করতে পারবে। তো এখন এখানে দেখো পাঁচ নম্বর যেটা বলছে, পাঁচ নম্বর হচ্ছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে হচ্ছে একক দশক শতক হাজার পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। এটা এখানে আমরা কি কি কিনতে পারবো? দুইটা গরু কিনতে পারবো আর তিনটা ছাগল আমরা কিনতে পারবো। আচ্ছা, তো এখানে বলছে কি একটি ছাগলের মূল্য কত? চার হাজার পাঁচশত ষাট টাকা। তাহলে এই মূল্য হিসাবে আমরা কিন্তু এখানে তিনটা ছাগল আমরা কিনেছিলাম। আবার একটি গরুর মূল্য কত হবে সেটা আমাকে বের করতে হবে। তো সেটা আমরা আমি প্রথমে খুবই আমাদের যে এই চার প্রক্রিয়া আছে আমরা যেভাবে সরল করেছি এটার মতো করে আমি প্রথমে তৈরি করব, তারপর হচ্ছে আমি বিস্তারিত যেগুলো আছে সেগুলো তৈরি করব। তো এর আগে আমরা আমরা এখানে দেখি একটি ছাগলের মূল্য আছে চার হাজার পাঁচশত ষাট টাকা। তাহলে ছাগল আমরা ছাগল কয়টি কিনেছি? তিনটি ছাগল কিনেছি, তাই না? এখন তিনটি ছাগল কেনার পর বাকি মানে আমরা যদি তিনটা ছাগলের দাম বের করি তাহলে বাকি যে টাকাটা থাকবে সেটা কি? সেটা হচ্ছে দুইটা গরুর। এই বাকি টাকাটাকে যদি আমরা দুইটা গরুর একসাথে আছে আমরা যদি একটা গরুর বের করতে চাই তাহলে দুই দ্বারা ভাগ করলে এটা বাকি টাকাটা বেরিয়ে যাবে। তো চলো আমরা প্রথমে এটাকে ওইভাবেই সাজাই। তো আমাদের এটা কত নম্বর? এটা হচ্ছে পাঁচ নম্বর। তো পাঁচ নম্বরে আমরা কি করেছি, মোট কত টাকা দিয়েছি? মোট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। এই টাকাটা আমরা এটা মোট টাকাটা দিয়েছি। তো এর মধ্যে আমরা কি কিনেছি? একটা ছাগল কিনেছি পাঁচ হাজার চার হাজার পাঁচশত ষাট টাকা। কয়টা ছাগল কিনেছি আমরা? তিনটি ছাগল আমরা ছাগল কিনেছি। তো একটি ছাগলের দাম যদি এত টাকা হয় তাহলে তিনটি ছাগলের দাম আমরা কিভাবে বের করতে পারি? তিনটি ছাগলের দাম আমরা গুণ করে বের করতে পারি, তাই না? তো আমরা এটাকে আমরা গুণ করব। তাহলে এটা কি বের হলো? এই যে আমরা গুণ করেছি এটা কি বের হলো? এটা হচ্ছে ছাগলের দাম। তাহলে এখানে কি ছিল যে দুইটা গরু এবং তিনটা ছাগল এই এই এইখানে একসাথে ছিল, তাই না? আচ্ছা, যেহেতু একসাথে ছিল আমরা এই যে এখানে ছাগলের যে দাম, এই দামটা যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে কি হবে? তাহলে শুধু গরুর দামটা থাকবে। তাহলে আমরা এটা বাদ দিয়ে দিলাম। এই যে এটা ছাগলের দাম বের করলাম, বের করে এটা বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর যে টাকাটা থাকবে সেটা হচ্ছে গরুর। সেটা কয়টা গরুর দাম? সেটা হচ্ছে দুইটা গরুর দাম। তাহলে আমাকে বের করতে হবে একটা গরুর দাম। দুইটা গরুর দাম যদি এখানে এই টাকাটা হয়, এই মোট টাকাটা, তাহলে একটা গরুর দাম কম হবে, কম আমরা ভাগ করে দিব।
আমরা কিন্তু এইভাবে সাজিয়ে আমরা খুবই অল্প সময় এটা করতে পারি। তারপর আমি একটু বিস্তারিত করে দেখাবো। তো এটা যদি আমরা ইয়ে করি তাহলে দ্বিতীয় বন্ধনী থাকবে, এখানে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা থাকবে। আর এটা হচ্ছে আমরা গুণ করি তিনে শূন্য শূন্য, তিন ছয় আঠারো আট, হাতের আছে এক, আর তিন পাঁচে পনেরো আর একে ষোলো, হাতের আছে এক, তিন চারে বারো আর একে হচ্ছে তেরো। তো সরি, দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী আর হবে না। তো এবার আমরা বিয়োগ করি, শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, আট থেকে আট চলে গেলে শূন্য, শূন্য থেকে ছয় যেতে পারে না, তাই এটা দশ ধরতে হবে, এখান থেকে এক এনে, তাই এটা দশ থেকে ছয় চলে গেলে কত থাকবে চার, এখান থেকে এক নিয়ে আমি দশ ধরি, তাই এটা চার, চার থেকে তিন চলে গেলে এক, আর এটা চার, চার থেকে এক চলে গেলে তিন। তাহলে এই যে এখানে আর কোনো প্রক্রিয়া চিহ্ন নাই, আমি এটা দিব। তো এবার এখানে দেখো আমরা যদি ভাগ করি, আমরা এখানে ভাগ করতে পারি একত্রিশ হাজার চারশত টাকা, দুই দ্বারা ভাগ করলে তিন একে দুই, সরি দুই একে দুই, এক, এক কেটে নিয়ে আসলাম, পাঁচ দ্বিগুণে দশ, এক, চার কেটে নিয়ে আসলাম, সাত দ্বিগুণে চোদ্দ, শূন্য, তারপরে এই শূন্য কেটে নিয়ে আসলাম, শূন্য, দুয়ে শূন্য শূন্য, আবার এই শূন্য কেটে নিয়ে আসলাম, আবার দুয়ে শূন্য শূন্য। তাহলে এখানে কত হলো পনেরো হাজার সাতশত টাকা। এটা কয়টা গরুর দাম? একটি গরুর দাম। তো আমরা এটা এইভাবে করেছি। এখন আমরা একটু বিকল্প পদ্ধতিতে যাব। তো বিকল্প পদ্ধতি গেলে আমরা এটার মধ্যে বের করব। আমরা এখানে কি পেয়েছি? একটি ছাগলের দাম, তাই না? একটি ছাগলের দাম, একটি ছাগলের দাম কত? পাঁচ হাজার ছয়শত ষাট টাকা। তাহলে ছাগল আমরা কয়টা পেয়েছি? তিনটি। তাহলে তিনটি ছাগলের দাম, তাহলে একটি ছাগলের দাম যেহেতু চার হাজার পাঁচশত ষাট টাকা, তাহলে তিনটি ছাগলের দাম অবশ্যই বেশি হবে। আমরা কি করব? তিন দ্বারা এটাকে গুণ করব। তো এটাকে গুণ করার পরে কত হয়? শূন্য আট ছয় তিন এক, এত টাকা। তো এখানে খেয়াল করো, এটা হচ্ছে কি তিনটা ছাগলের দাম। তো আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে? দুইটি গরু, দুইটি গরু ও তিনটি ছাগলের দাম একত্রে কত টাকা আছে? পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। তো আমরা এখান থেকে কি বাদ দিব? এই যে তিনটা ছাগলের দাম আছে, আমরা তিনটি ছাগলের দাম যদি আমরা বাদ দিই কত টাকা এখানে? তেরো হাজার ছয়শত আশি টাকা। তো এখানে একটা বিষয় খেয়াল করো, দুইটা গরু আর তিনটা ছাগল থেকে যদি আমরা তিনটা ছাগল বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে? দুইটা গরু। তাহলে আমরা লিখবো কি এখানে? দুইটি গরুর দাম। এটা যদি আমরা বিয়োগ করি, শূন্য শূন্য, দশ থেকে ছয় চলে গেলে চার, এখানে চার থেকে তিন চলে গেলে এক, আর চার থেকে এক চলে গেলে তিন, এত টাকা। সুতরাং একটি গরুর দাম, দুইটি গরুর দাম যদি এত টাকা হয়, একটি গরুর দাম অবশ্যই কম হবে। কম হলে আমরা কি করি, আমরা ভাগ করি, এত টাকা, হাজার সাতশত টাকা। তো তাহলে এটাই হচ্ছে একটা উত্তর। তো এটা হচ্ছে পাঁচ নম্বর। আমরা পাঁচ নম্বরটা এভাবে সমাধান করলাম। আমরা এখন ছয় নম্বরটা একটু দেখি। ছয় নম্বরটা বলছে, প্রশ্নটা আমরা একটু দেখি। প্রশ্নটা বলছে তারিক, জসিম, হালিম একটি ফলের দোকানে গেছে তারা। যাওয়ার পর তারা নিচের চিত্র অনুযায়ী, নিচের চিত্র বলতে এই যে কলা আছে, এখানে আছে, এখানে হচ্ছে এটা কমলা, এটা হচ্ছে আম। এই তিনটা কি কিনলো তারা দেখো, ছয়টি কলা কিনছে, আর তিনটি কমলা কিনছে, নয়টি আম কিনছে। কিনে তিনজনে সমানভাবে ভাগ করে টাকা দিবে। এখন প্রত্যেকে তাহলে কত টাকা দিবে? তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এটা সংক্ষিপ্ত নিয়মে করতে পারি, আবার আমরা বর্ণনামূলকও করতে পারি। মানে আমরা ওই যে হিসাব করার যেটা আছে সেটা কিন্তু আমরা এখানে নিতে পারি, আবার এটা আলাদা আলাদা করে করতে পারি। তো আমরা আমি প্রথমেই আগেরটা যেভাবে করেছিলাম সেখানেও আমরা একটু ইয়ে করব, সংক্ষিপ্তভাবে করব। তো আমরা যেটা পেয়েছি যে একটি কলা কত, একটি কলা হচ্ছে দশ টাকা। কয়টা কলা কিনেছে? ছয়টি কলা, এটা কলার দাম গেল। আচ্ছা, তারপর একটি কমলার দাম হচ্ছে বারো টাকা, মোট কমলা কিনলো হচ্ছে তিনটি, এটা কমলার দাম, এটা কলার দাম। আর একটি আমের দাম হচ্ছে নয় টাকা, সরি পঁচিশ টাকা, একটি আমের দাম হচ্ছে পঁচিশ টাকা। কয়টি আম কিনলো? নয়টি। তার মানে এটা কিসের দাম? এটা হচ্ছে আমের দাম। তাহলে আমের দাম, কলার দাম, কমলার দাম, আমের দাম, এই তিনটি একসাথে মিলে, মিলে বলতে আমরা যোগ করে দিব। মিলার পর যে টাকাটা হয়েছে এই টাকাটা কয়জন দিবে? তিনজন। তার মানে আমরা তিন দ্বারা ভাগ করলেই হচ্ছে। তো এবার আমরা যদি এখানে বন্ধনীর ভিতরে যোগ আছে, গুণ আছে, যোগ আছে, গুণ আছে, তাহলে আমরা কি করব? আগে গুণের কাজ করব। গুণ হচ্ছে এই দুইটা, গুণ হচ্ছে এই দুইটা, গুণ হচ্ছে এই দুইটা। তাহলে দুইটা গুণ করলে কত হবে? ছয় দশে ষাট যোগ তিন দুগুণে ছয়, তিন একে তিন, যোগ পাঁচ নং পঁয়তাল্লিশ, হাতের আছে চার, নয় দুগুণে আঠারো, আর চারে হচ্ছে বাইশ। এটা দিব। তারপর হচ্ছে এত, এটা কি? এটা এটা হবে টাকা।
এটা হবে টাকা। তো এখন দেখি আমরা পাঁচ আর ছয় এগারো, এগারো আর শূন্য হচ্ছে এগারো এক, হাতের আছে এক, এক আর দুয়ে তিন, তিন আর তিন ছয়, ছয় আর ছয় হচ্ছে বারো, বারো দুই হাতের আছে এক, এক আর তিনে হচ্ছে এক আর দুই হচ্ছে তিন, ভাগ হচ্ছে তিন, এত টাকা। তো এটাকে যদি আমরা ভাগ করি, তিন দ্বারা ভাগ করি, তিন একে তিন, দুই কেটে নিয়ে আসবো, কেটে নিয়ে আসার পর যদি না যায় তাহলে কোথাও আবার যাবে, শূন্য আবার যাবে, শূন্য, দুই আবার এক কেটে নিয়ে আসবো, তিন সাতে একুশ, তাহলে এখানে কত হলো একশত ষাট সাত টাকা। তাহলে এটা কিন্তু আমরা খুব অল্প সময় বের করলাম। আর যদি একটু বিস্তারিত করতে চাই আমরা বিস্তারিত বের করতে পারবো, এটা কোনো সমস্যা হবে না। তো বিস্তারিতটা একটু তোমরা, আমি একটু বলে দিচ্ছি, তোমরা যেভাবে করবা। প্রথমে লিখবা যে একটি কলার দাম দশ টাকা, সুতরাং ছয়টি কলার দাম ছয় দশে ষাট টাকা হবে। তারপর লিখবা একটি কমলার দাম বারো টাকা, সুতরাং তিনটি কমলার দাম তিন বা গুণ বারো সমান ছত্রিশ টাকা। তারপর হবে একটি আমের দাম হচ্ছে পঁচিশ টাকা, সুতরাং নয়টি আমের দাম গুণ করে এটা। তারপর লিখবা কি মোট কিনলো বা মোট খরচ বা মোট মূল্য, মোট দাম, তুমি যেটা বসে লিখবা, লিখে তিনটাকে যোগ দিবা। তারপর লিখবা হচ্ছে প্রত্যেকে দিবে, তারপর যে ফলটা হবে ফলটা এই তিন দ্বারা ভাগ করে দিবা, তাহলে তোমাকে এই উত্তরটা বেরোবে। তো প্রিয় শিক্ষার্থী, আগামী ভিডিওটা আমি শীঘ্র নিয়ে আসছি, আর সেটা হবে সাত আট নয় এই তিনটি প্রশ্নের সমাধান আমরা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।